আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বেড়ে উঠি মন ও মননে এই অধ্যায়ের অনুভূতি ও প্রকাশ 2 এই ছকটি পূরণ করব। অন্যের কাছে আমার অনুভূতি ও চাওয়া প্রকাশ করতে সাহায্য করে তা বুঝলাম। এবার এই ধারণাকে কাজে লাগিয়ে আমার নেতিবাচক প্রকাশভঙ্গির পরিবর্তে কি আচরণ করতে চাই তা লিখি। প্রথম কলামে লিখতে হবে আমার অনুভূতির অকার্যকর অথবা নেতিবাচক প্রকাশ। পরের কলামে লিখতে হবে আজ থেকে আমি যেভাবে প্রকাশ করব। তো চলো আমরা এই ছকটি পূরণ করে নেই। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রথমে আমরা লিখেছি উচ্চস্বরে হাসা। তো আজ থেকে আমি যেভাবে প্রকাশ করব, উচ্চস্বরে হাসলে কারো সমস্যা হতে পারে, তাই আস্তে আস্তে হাসবো। 2 নম্বর, বিরক্তিভাব প্রকাশ করা। কোনো বিষয়ে রাগ করলে বিরক্ত না হয়ে শান্ত ও সাবলীল থাকব। তারপর উচ্চস্বরে কান্না করা। উচ্চস্বরে কান্না করলে কারো সমস্যা হতে পারে, তাই উচ্চস্বরে কান্না থেকে বিরত থাকব। জিনিসপত্র ছোড়া। রাগান্বিত হয়ে কোনো জিনিস ছোড়া থেকে বিরত থাকব। চোখ বড় করা। রাগের সময় চোখ বড় না করে শান্ত ও স্বাভাবিক থাকার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা, আশা করছি এই ছকটি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকগুলো থাকবে সেগুলো পূরণ করব।